Welcome to my channel Advance Educare Jpg. এই ভিডিওর বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা তৃতীয় অধ্যায়ের স্বাস্থ্য রক্ষায় খাদ্যের ভূমিকা থেকে নতুন টেক্সট বইয়ের প্রশ্ন উত্তর। তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা নতুন টেক্সট বইয়ের প্রশ্নের প্রথমেই আছে এক নম্বর, দু এক কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, যদি কোনো শিক্ষার্থীর দেহভর সূচক পঁচিশ কিলোগ্রাম পার মিটার স্কয়ার এর বেশি হয় তাহলে সে কোন শ্রেণীভুক্ত? এর উত্তর হবে বেশি ওজন শ্রেণীভুক্ত। তারপর দু নম্বরে আছে দেখো, দেহ ভর সূচক কি? উত্তর, দেহ ভর সূচক এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানবদেহের উচ্চতা ও ওজনের অনুপাতে দেহে উপস্থিত মেদের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। এরপর তিন নম্বর কোশ্চেন আছে, খাদ্য কি? উত্তর, যে সকল কঠিন, তরল বা অর্ধতরল আহার্য বস্তুতে দেহের প্রয়োজনীয় ক্যালোরি বা শক্তি উৎপাদনের ক্ষমতা বা তাপন মূল্য বা ফুড ভ্যালু আছে তাদের খাদ্য বলে, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ এবং ফ্যাট বা চর্বি জাতীয় খাদ্য। এরপর আছে দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বর প্রশ্ন, ওজন কমানোর দুটি নীতি বর্ণনা করো। উত্তর, ওজন কমানোর দুটি নীতি হল, এক, শাকসবজি বেশি এবং স্নেহজাতীয় খাবার কম খেতে হবে। দুই, প্রতিদিন তিরিশ থেকে ষাট মিনিট ধরে ঘাম ঝরানো ব্যায়াম করতে হবে। এরপর দু নম্বর প্রশ্ন, মেদ বৃদ্ধি রোধ করে এমন চারটি ব্যায়ামের নাম লেখো। উত্তর, মেদ বৃদ্ধি রোধ করে এমন চারটি ব্যায়াম হলো, এক, পদহস্তাসন, দুই, উষ্ট্রাসন, তিন, ধনুরাসন, চার, হলাসন। এরপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে, খাদ্যের কাজ কি? উত্তর, শরীরের কার্যশক্তির যোগান দিয়ে শরীরকে কর্মক্ষম করে তোলে, কলাকোষ গড়ে তোলে এবং তাদের মেরামতের সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, শারীরবৃত্তীয় কাজগুলি সম্পাদনের জন্য যে ন্যূনতম শক্তির প্রয়োজন তা খাদ্য যোগান দেয়। এরপর চার নম্বর প্রশ্ন, সুষম খাদ্য কি? উত্তর, যে সকল আহার্য সামগ্রীতে খাদ্যের উপাদানের সবকটি উপাদান অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ ও জল যথোপযুক্ত পরিমাণে থাকে তাকে সুষম খাদ্য বলে। পাঁচ নম্বর প্রশ্ন, স্বাস্থ্যকর খাদ্য কি? উত্তর, যে সকল খাদ্য মানবদেহে পুষ্টির যোগান দেয় এবং স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে সেই সকল খাদ্যকে স্বাস্থ্যকর খাদ্য বলে।
এরপর ছ নম্বর প্রশ্ন, পুষ্টি কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে জীবদেহে প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে জীবদেহের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশ ঘটে তাকে পুষ্টি বলে। তারপর সাত নম্বর প্রশ্ন, পরিপোষক কাকে বলে? উত্তর, আহার্য সামগ্রী থেকে যে সকল উপাদানগুলি নিয়ে জীব পুষ্টি সাধন করে তাকে পরিপোষক বলে। এরপর আট নম্বর প্রশ্ন, পুষ্টির কয়টি পরিপোষক ও কি কি? উত্তর, পুষ্টির ছয়টি পরিপোষক, যথা এক নম্বর কার্বোহাইড্রেট বা শর্করা, দুই প্রোটিন বা আমিষ, তিন ফ্যাট বা চর্বি জাতীয় পদার্থ, চার ভিটামিন, পাঁচ খনিজ লবণ, ছয় জল। এরপর ন নম্বর প্রশ্ন, অপুষ্টি কাকে বলে? উত্তর, খাদ্যে এক বা একাধিক অভাবজনিত রোগকে অপুষ্টি বলে। তারপর দশ নম্বর প্রশ্ন, ঊনপুষ্টি কাকে বলে? উত্তর, ভুল বা অনিয়মিত খাদ্য গ্রহণের ফলে পরিপোষকের মাত্রা যথাযথ না হয়ে কম বা বেশি হয়, তখন যে অবস্থার সৃষ্টি হয় তাকে ঊনপুষ্টি বলে। এরপর তিনের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও। তিনের এক নম্বরে আছে শরীর ও মনকে সুস্থ, সবল, সুগঠিত ও কর্মক্ষম এবং ব্যাধির হাত থেকে সুরক্ষিত করে রাখাকে কি বলা হয়? এখানে ক নম্বর অপশন আছে আরোগ্য, খ নম্বর অপশন আছে সুস্থতা আর গ নম্বর অপশন আছে স্বাস্থ্য। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা স্বাস্থ্য। এরপর দুইয়ের দাগে আছে জীবদেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও রোগ প্রতিরোধের জন্য প্রয়োজন কি? এখানে ক নম্বর অপশন আছে খাদ্য, খ নম্বর অপশন আছে ভিটামিন আর গ নম্বর অপশন আছে খাদ্য ও পরিপোষক। এখানেও সঠিক উত্তর হবে গ নম্বরটা খাদ্য ও পরিপোষক। তারপর তিন নম্বরে আছে কোন খাদ্য উপাদানকে শরীর গঠনকারী খাদ্য বলা হয়? এখানে ক নম্বর অপশন আছে শর্করা, খ নম্বর অপশন আছে প্রোটিন আর গ নম্বর অপশন আছে ফ্যাট। এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা প্রোটিন। তারপর চার নম্বরে আছে কোন খাদ্য উপাদানকে শক্তি প্রদানকারী খাদ্য উপাদান বলা হয়? ক নম্বর অপশন আছে প্রোটিন, খ নম্বর অপশন আছে কার্বোহাইড্রেট আর গ নম্বর অপশন আছে ভিটামিন এ। এখানেও সঠিক উত্তর হবে খ নম্বরটা কার্বোহাইড্রেট।
পাঁচ নম্বর প্রশ্ন হলো, কোন খাদ্য উপাদানকে রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদান বলা হয়? ক নম্বর অপশন আছে ভিটামিন, খ নম্বর অপশন আছে ফ্যাট, গ নম্বর অপশন আছে শর্করা। এখানে সঠিক উত্তর হবে ক নম্বরটা ভিটামিন। তারপর ছ নম্বরে আছে জল কি? ক নম্বর অপশন আছে খাদ্য, খ নম্বর অপশন আছে পরিপোষক, গ নম্বর অপশন আছে ক ও খ উভয়ই। এখানে সঠিক উত্তর হবে ক ও খ উভয়ই, মানে জল হলো খাদ্য পরিপোষক। সাত নম্বর প্রশ্ন, দৈনিক খাদ্য তালিকায় এক বা একাধিক খাদ্য উপাদানের অভাবজনিত কারণ যে রোগ সৃষ্টি হয় তাকে কি রোগ বলা হয়? এখানে ক নম্বর অপশন আছে ঊনপুষ্টিজনিত রোগ, খ নম্বর অপশন আছে অপুষ্টিজনিত রোগ, আর গ নম্বর অপশন আছে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা অপুষ্টিজনিত রোগ। এরপর আট নম্বরে আছে ভুল বা অনিয়মিত খাদ্য গ্রহণের ফলে পরিপোষকের মাত্রা যথাযথ না হয়ে কম বা বেশি হওয়ার ফলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে কি বলে? এখানে ক নম্বর অপশন আছে অপুষ্টি, খ নম্বর অপশন আছে পুষ্টি, আর গ নম্বর অপশন আছে ঊনপুষ্টি। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা ঊনপুষ্টি। তারপর ন নম্বর প্রশ্ন, রোগ প্রতিরোধকারী খাদ্য উপাদানে প্রাধান্য থাকে কিসের? এখানে ক নম্বর অপশন আছে প্রোটিন, খ নম্বর অপশন আছে ভিটামিন, আর গ নম্বর অপশন আছে শর্করা। এখানে সঠিক উত্তর হবে ভিটামিন। তারপর দশ নম্বর প্রশ্ন, কোনটি ভিন্ন প্রকৃতির খাদ্যবস্তু? এখানে ক নম্বর অপশন আছে মাখন, খ নম্বর অপশন আছে দই, আর গ নম্বর অপশন আছে বনস্পতি। এখানে সঠিক উত্তর হবে বনস্পতি। এগারো নম্বর প্রশ্ন, দেহ ভর সূচকের মান আঠেরো দশমিক পাঁচ কিলোগ্রাম পার মিটার স্কোয়ার এর কম হলে ওই ব্যক্তি সূচকের কোন শ্রেণীভুক্ত হিসেবে চিহ্নিত হবেন? এখানে ক নম্বর অপশন আছে কম ওজন, খ নম্বর অপশন আছে স্বাভাবিক ওজন, আর গ নম্বর অপশন আছে স্থূলকায়। এখানে সঠিক উত্তর হবে কম ওজন। বারো নম্বর প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক পুরুষের দেহের ওজনের মোট কত শতাংশ মেদ থাকে? এখানে ক নম্বর অপশন আছে পনেরো শতাংশ, খ নম্বর অপশন আছে কুড়ি শতাংশ, আর গ নম্বর অপশন আছে দশ শতাংশ। এখানে সঠিক উত্তর হবে পনেরো শতাংশ। তারপর তেরো নম্বর প্রশ্ন, দেহের ফ্যাটের পরিমাণ বেশি হলে বা দেহে অতিরিক্ত চর্বি সঞ্চিত হলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে কি বলে? এখানে ক নম্বর অপশন আছে ঊনপুষ্টি, খ নম্বর অপশন আছে মেদাধিক্য, আর গ নম্বর অপশন আছে রিকেট। এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা মেদাধিক্য। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, মেধাধিক্যের কারণ কি?
ক নম্বর অপশন আছে শরীরচর্চার অনভ্যাস, খ নম্বর অপশন আছে অধিক তাপ মূল্যের খাদ্যগ্রহণ, আর গ নম্বর অপশন আছে ক খ উভয়ই। এখানে সঠিক উত্তর হবে ক খ উভয়ই, কারণ এখানে দুটোই ঠিক। তারপর পনেরো নম্বর প্রশ্ন, মেদ ঝরাতে কি করতে হবে? এখানে ক নম্বর অপশন আছে যখন তখন ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে, খ নম্বর অপশন আছে ফাস্টফুড, মিষ্টি, তেল, মশলাযুক্ত খাবার বর্জন করতে হবে। হ্যাঁ, এখানে দুটোই ঠিক, কারণ মেদ ঝরাতে গেলে এই দুটোই করতে হবে। তাহলে এখানে ক এবং খ দুটোই কী হবে ঠিক, তার মানে গ নম্বরটা এখানকার অ্যান্সার হচ্ছে। তারপর ষোলো নম্বর প্রশ্ন, কোন খাবারে শর্করা জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে? এখানে ক নম্বর অপশন আছে মাছ, খ নম্বর অপশন আছে ঘি, আর গ নম্বর অপশন আছে ভাত। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা ভাত। তারপর সতেরো নম্বর প্রশ্ন, কোন খাবারটিতে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে না? এখানে ক নম্বর অপশন আছে আলু, খ নম্বর অপশন আছে ডাল, আর গ নম্বর অপশন আছে মিষ্টি। এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা ডাল। আঠেরো নম্বর প্রশ্ন, কোন খাবারে প্রোটিন জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে? এখানে ক নম্বর অপশন আছে দুধ, খ নম্বর অপশন আছে ঘি, আর গ নম্বর অপশন আছে কচু। এখানে সঠিক উত্তর হবে ক নম্বরটা দুধ। উনিশ নম্বর প্রশ্ন, কোন খাবারটি প্রোটিন জাতীয় খাবার নয়? ক নম্বর অপশন আছে মাছ, খ নম্বর অপশন আছে শিমের বীজ, আর গ নম্বর অপশন আছে কাঁচা কলা বা কাঁচকলা। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা কাঁচকলা। কুড়ি নম্বর প্রশ্ন, কোন খাবারে স্নেহ পদার্থ জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে? এখানে ক নম্বর অপশন আছে মিষ্টি, খ নম্বর অপশন আছে ডিম, আর গ নম্বর অপশন আছে ডিমের কুসুম। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা ডিমের কুসুম। একুশ নম্বর প্রশ্ন, কোন খাবারটি স্নেহ পদার্থ জাতীয় খাদ্য উপাদান নয়? এখানে ক নম্বর অপশন আছে নারকেল, খ নম্বর অপশন আছে চীনাবাদাম, আর গ নম্বর অপশন আছে রসুন। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা রসুন। তারপর বাইশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় খাদ্য উপাদানে ভিটামিন জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে? এখানে ক নম্বর অপশন আছে শিমের বীজ, খ নম্বর অপশন আছে ডুমুর, আর গ নম্বর অপশন আছে কাঁচা লঙ্কা। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা কাঁচা লঙ্কা। তারপর তেইশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় খাবারের মধ্যে ভিটামিন জাতীয় খাদ্য উপাদান থাকে না? এখানে ক নম্বর অপশন আছে পেঁয়াজ, খ নম্বর অপশন আছে লেবু, আর গ নম্বর অপশন আছে মিষ্টি। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা মিষ্টি। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় খাবারে ক্যালসিয়াম জাতীয় খাদ্য উপাদানের প্রাধান্য থাকে? এখানে ক নম্বর অপশন আছে ডাবের জল, খ নম্বর অপশন আছে আঙ্গুর, আর গ নম্বর অপশন আছে ছোট মাছ। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা ছোট মাছ। পঁচিশ নম্বর প্রশ্ন, সোডিয়াম খাদ্য উপাদানটি কোন খাদ্য থেকে পাওয়া যায়? এখানে ক নম্বর অপশন আছে ডাবের জল, খ নম্বর অপশন আছে শসা, আর গ নম্বর অপশন আছে আখ। এখানে সঠিক উত্তর হবে ডাবের জল।
তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, খাদ্য উপাদানে সোডিয়াম আমরা কোন খাদ্য থেকে পাই? এখানে ক নম্বর আছে লাল শাক, খ নম্বর আছে শিমের বীজ, আর গ নম্বর আছে সামুদ্রিক মাছ। এখানে সঠিক উত্তর সামুদ্রিক মাছ। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির ওজন উচ্চতার তুলনায় বেশি হলে এবং যদি ওই ব্যক্তির দেহের দেহভর সূচক তিরিশ কিলোগ্রাম পার মিটার স্কয়ার এর বেশি হয়, তাহলে ওই ব্যক্তির কোন রোগের সম্ভাবনা বেশি থাকে? এখানে ক নম্বর আছে নিউমোনিয়া, খ নম্বর আছে থ্যালাসেমিয়া, আর গ নম্বর আছে হৃদরোগ। এখানে সঠিক উত্তর হবে হৃদরোগ। আঠাশ নম্বর প্রশ্ন, যে সকল আহার্য সামগ্রীতে খাদ্য উপাদানের সব কয়টি উপাদান ও জল যথোপযুক্ত পরিমাণে থাকে তাকে কি বলে? এখানে ক নম্বর অপশন আছে খাদ্য, খ নম্বর অপশন আছে ভিটামিন, আর গ নম্বর হচ্ছে সুষম খাদ্য। এখানে সঠিক উত্তর হবে গ নম্বরটা সুষম খাদ্য। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, বিদ্যালয় স্বাস্থ্য কর্মসূচির উদ্দেশ্য কি? ক নম্বর অপশন আছে স্বাস্থ্যকর জীবনযাত্রা ও অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ন্ত্রণ। খ নম্বর অপশন আছে স্বাস্থ্য উন্নয়ন ও শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন, আর গ নম্বর অপশন আছে ক ও খ উভয়ই। এখানে সঠিক উত্তর হবে ক ও খ উভয়ই। এরপর তিরিশ নম্বর বিবৃতি, সকল খাদ্যই পরিপোষক কিন্তু সকল পরিপোষক খাদ্য নয়। এখানে দুটো বিবৃতি দেওয়া আছে, ক নম্বর বলেছে বিবৃতি সঠিক আর খ নম্বর হচ্ছে বিবৃতি মিথ্যা। এটা হবে ক নম্বরটা বিবৃতি সঠিক। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন, দেহ ভরসূচক আমাদের কি ধারণা দেয়? ক নম্বর অপশন আছে মেদের পরিমাণ, খ নম্বর অপশন আছে মাংসের পরিমাণ, গ নম্বর অপশন আছে হাড়ের পরিমাণ, আর ঘ নম্বর অপশন আছে রক্তের পরিমাণ। এখানে সঠিক উত্তর হবে ক নম্বরটা মেদের পরিমাণ। একত্রিশ নম্বর প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মহিলার মোট ওজনের সাপেক্ষে মেদের শতকরা পরিমাণ কত? ক নম্বর অপশন আছে দশ শতাংশ, খ নম্বর অপশন আছে পনেরো শতাংশ, গ নম্বর অপশন আছে কুড়ি শতাংশ, আর ঘ নম্বর অপশন আছে পঁচিশ শতাংশ। এখানে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা পঁচিশ শতাংশ। এরপর চারের দাগে আছে সঠিক উত্তরটির পাশে সত্য এবং ভুল উত্তরটির পাশে মিথ্যা লেখো। এক নম্বরে আছে ফাস্ট ফুড সুষম পুষ্টিকর খাদ্য নয়। হ্যাঁ, ফাস্ট ফুড তো কখনোই সুষম পুষ্টিকর খাদ্য হতে পারে না, তাহলে এটা হবে সত্য। তারপর দু নম্বরে বলেছে বিদ্যালয়ে দ্বিপাহরিক আহার একটি পুষ্টিকর কর্মসূচি। হ্যাঁ, অবশ্যই এটাও একটা পুষ্টিকর কর্মসূচি, তাহলে এটাও ঠিক, তাহলে দু নম্বরটাও সত্য। তারপর তিন নম্বর আছে দেহ ভর সূচকের মান আঠেরো দশমিক পাঁচ এর কম হলে ব্যক্তিকে কম ওজন বিশিষ্ট বলা হয়। হ্যাঁ, এটাও ঠিক।
তার তাহলে এখানেও সত্য লিখবে। তারপর চার নম্বর, সাধারণত পূর্ণবয়স্ক পুরুষের ওজনের পনেরো শতাংশ মেদ থাকে। হ্যাঁ, এটা আমরা এমসিকিউতে বলেছিলাম যে সাধারণ পূর্ণবয়স্ক পুরুষের ওজনের পনেরো শতাংশ মেদ থাকে, তাহলে এটাও হবে সত্য। তারপর পাঁচ নম্বরে আছে মেদ ঝরাতে ফাস্টফুড বর্জন করতে হবে। হ্যাঁ, অবশ্যই মেদ ঝরাতে গেলে ফাস্টফুড বর্জন করতে হবে, তাহলে এটাও এখানে ঠিক বলেছে, তাহলে এখানেও লিখবে সত্য। এরপর পাঁচের দাগে আছে রচনাধর্মী প্রশ্ন। রচনাধর্মী প্রশ্নের এক নম্বর প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যকর পরিবেশের উপাদানগুলি তালিকাভুক্ত করো। উত্তর, স্বাস্থ্যকর পরিবেশের উপাদানগুলি হল এক, নির্মল বায়ু ও পর্যাপ্ত সূর্যালোক, দুই, বিনোদনমূলক কর্মসূচির ব্যবস্থা, তিন, খেলার মাঠ ও শরীরচর্চার উপযুক্ত ব্যবস্থা, চার, স্বাভাবিক জনবসতি, দূষণ শব্দদূষণ নিয়ন্ত্রণ, পাঁচ, বিদ্যালয়ে স্বাস্থ্যকেন্দ্রের সুব্যবস্থা, ছয়, সুস্থতা ও অর্থনৈতিক সচ্ছলতা, সাত, জীবাণুমুক্ত পরিবেশ, উপযুক্ত স্যানিটারি ব্যবস্থা, আট, বিশুদ্ধ পানীয় জল এবং জল ও বায়ু দূষণ নিয়ন্ত্রণ। এরপর রচনাধর্মী প্রশ্নের দু নম্বর প্রশ্নটি হচ্ছে দেহ ভর সূচকের সূত্রটি লেখো। দেহ ভর সূচকের সূত্রটি হল দেহ ভর সূচক সমান সমান ওজন, এখানে কিলোগ্রামে, বাই উচ্চতা মিটার স্কোয়ার সমান সমান কিলোগ্রাম পার মিটার স্কোয়ার। তারপর ছয়ের দাগে আছে বাঁদিকের বাক্যাংশের সঙ্গে ডান দিকের বাক্যাংশ মিলিয়ে লেখো। ডান দিক বাঁদিক। ডান দিকে এক নম্বর আছে স্থূলকায়, এটার উত্তর হবে হচ্ছে ডি নম্বরটা, দেহ ভর সূচক তিরিশ কিলোগ্রাম পার মিটার স্কোয়ার। তারপর দু নম্বরে আছে লাল শাকে, এটার উত্তর হবে এ নম্বরটা, ভিটামিন আছে। তিন নম্বরে আছে মাছ, এটার উত্তর হবে বি নম্বরটা, ক্যালসিয়াম আছে। তারপর ডান দিকে চার নম্বরে আছে দুধ জাতীয় পদার্থে, এটার উত্তর হবে ই নম্বর, প্রোটিন জাতীয় খাদ্য। তারপর পাঁচ নম্বর, এটার উত্তর হবে, পাঁচ নম্বরে আছে মেদ বৃদ্ধি নিয়ন্ত্রণ, এটার উত্তর হবে শরীরচর্চা করতে হবে। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন বিষয়ে নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।
আর তোমাদের কোনো বিষয়ে যদি ভিডিওর প্রয়োজন হয় তাহলে তা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিও।